আলহামদুলিল্লাহ, আমরা কয়েকজন আমার হোসেন সহ জিন পাহাড় দেখে আসলাম। এই জিন পাহাড় দেখে আসার পথে চতুর্দিক দিয়ে পাহাড়, এর ভিতরে পানি জলাশয় দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক পানি, এই যে পানি। তো এই পানির ভিতরে আমরা নামতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু আমরা অজানা, ওর ভিতরে পানির ভিতরে কি আছে না আছে আর পানির পরিবেশ কেমন তা আমরা জানি না। তো যাই হোক, মন চাইলো একটু আসলাম, দেখলাম, একটু আনন্দ পাইলাম। তো এখানে হোসেন, তোমাকে কেমন লাগতেছে এই পানি দেখে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই মরুভূমির মাঝে একটু পানি মানে তো অন্যরকম একটি অনুভূতি। আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। এই সে পাহাড়,
যাবেন নাকি? যান।
পানি, এই যে পানি, ওই যে দেখা যাচ্ছে পানি। হ্যাঁ, চতুর্দিকে পাহাড়, মরুভূমির ভিতরে এরকম পানি থাকা মানে কি, এটা একটা আশ্চর্য বিষয়। আর বিশেষ করে এই জিন পাহাড় থেকে আমরা যে গাড়িতে আসলাম, 6-7 কিলো রাস্তা নিউট্রালে আসলাম, কোনো গিয়ার বা 2 gear, first gear, second gear, 4 gear, 6 gear, কোনো গিয়ারই দিতে হয়নি। একদম নিউট্রালে আমরা 6-7 কিলো রাস্তা জিন পাহাড় থেকে এ পর্যন্ত আমরা এসেছি। আলহামদুলিল্লাহ। এটা জিনের কোনো ক্ষমতা না, তবে এটা আল্লাহ তাআলার অশেষ রহমত এবং ক্ষমতা, তো নিদর্শন। আর আমাদের ভাই যিনি গাড়ি চালাচ্ছেন, তিনি যে কথাটা বললেন, এই কথাটাও একদম ফেলে দেওয়ার মতন আমার কাছে মনে হচ্ছে যে আমরা যেই দিকে যাচ্ছি মদিনার দিকে, সেদিকে হয়তো কোনো এক পাহাড়ে প্রচুর পরিমাণ চুম্বক রয়েছে, থাকাটাই স্বাভাবিক। পাহাড়ের ভিতর কোনো না কোনো এক জায়গাতে হয়তো রয়েছে আল্লাহর এর নিদর্শন। সেই কারণেও গাড়ির ভিতরে যত লোহা লটকন আছে, এগুলোর পাওয়ার তো ওদিকেই যাবে, হ্যাঁ, এর টান তো ওই চুম্বকের সঙ্গে হবে, সেই হিসাবে হতে পারে। তো যাই হোক, আল্লাহ কারিম, আল্লাহ ভালো জানেন। তবে এটা আল্লাহরই কুদরত, আল্লাহরই ক্ষমতা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন এই সমস্ত জায়গা দেখার জন্য। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।